আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য নিয়ে আসছি শুক্রবারের মেগা ডিসকাউন্টের অফার। এই যে যত প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে সবগুলা অ্যাপেলের সিরিজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। 11 থেকে 16 pro max পর্যন্ত সবগুলাতে আজকে অফার আছে। আমি যদি যেটা সবচেয়ে বেশি সেল হইতেছে, সবচেয়ে ভালো অফার যেটাতে আমরা করতে পারতেছি, ওইটা থেকে যদি শুরু করি, iPhone 12 Pro, iPhone 12 Pro brand new inactive 256 GB বাংলাদেশের সব থেকে বেশি সেল। শুধু যে অ্যাপেল এক্সের সবচেয়ে বেশি সেল এরকম না, এই প্রোডাক্টটা বাংলাদেশেই সব থেকে বেশি সেল হইতেছে আলহামদুলিল্লাহ। কারণ ইউজডের দামে brand new intact inactive phone পাইতেছে অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি সহ। যেমন iPhone 16 pro max কিনলে যেই ওয়ারেন্টিটা পাবেন, অ্যাপেল থেকে সেম ওয়ারেন্টিটাই আপনারা iphone 12 প্রোতে পাবেন। এটা শুক্রবারের জন্য একেবারে স্পেশাল অফার, বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো অফার। আমাদের যেই ফোনটা ছিল 78,000 টাকা, এই ফোনটা আগামী শুক্রবারের জন্য মাত্র 64,000 টাকা, 64,000 টাকায় iPhone 12 Pro 256 GB brand new inactive, যা কিনা ইউজডের দামে নতুন ফোন। এছাড়া iPhone 11ও আমাদের কাছে এটা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ আছে, যেটা iPhone 11টা কোথায় আমাদের, এই যে iPhone 11টাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 44,500 টাকায়, মাত্র 44,500 টাকায় 128 GB brand new intact inactive. iPhone 15, এটা তো বরাবরের মতোই আমাদের কাছে একেবারে স্পেশাল অফার। তো আমরা প্রতিটা ভিডিওতে যেহেতু অফারটা বলি, তো এই ভিডিওতে আগামী শুক্রবারের জন্য আগের যত অফার ছিল সব থেকে বেস্ট অফার মাত্র 80,500 টাকায়। এটা কোট করেন বাংলাদেশের সবথেকে কম। আজকে যে প্রাইস দিব প্রত্যেকটা ফোনের দাম বাংলাদেশের সবথেকে কম থাকবে ইনশাআল্লাহ। iPhone 16 Pro Max global version, international global version iPhone 16 Pro Max আমাদের কাছে ভরপুর অ্যাভেলেবেল আছে, সব কালার অ্যাভেলেবেল আছে। এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,55,000 টাকায়। ইউএসএ মডেল পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,51,000 টাকায়। 1,51,000 টাকায় iPhone 16 Pro Max brand new inactive, এটা বাংলাদেশে আমাদের কাছে সবথেকে কম। তারপরে iPhone 16 Pro, iPhone 16 Pro 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 1,35,000 টাকায়। যেখানে iPhone 15 Pro এর দাম 1,35,000-36,000 টাকা, সেখানে আমাদের কাছে iPhone 16 Pro 256 GB পাবেন 1,35,000 টাকায়। iPhone 15 প্লাস 128 জিবির দামে 256 জিবি, 128 জিবি মার্কেটে 14,000 15,000 টাকা আছে, আমরা 256 জিবি দিব 13,500 টাকায় মাত্র। iPhone 16 প্লাস, iPhone 16 আমি আবারও বলি যে বাংলাদেশের সব থেকে কম আমরা প্রাইস করতেছি, এবং কম প্রাইস করতেছি বলে এমন না যে পণ্য খারাপ দিতেছি। এটুকু ইনশাল্লাহ যারা আমাদের কাস্টমার হয়েছেন তারা জানেন যে আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো মানের প্রোডাক্ট। এই বিশ্বাসটা যারা করতেছেন আসতেছেন তারা অবশ্যই সেই ফলপ্রসূ পাইতেছেন। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 98,500 টাকায়, 98,500 টাকায় iPhone 16। এটা বাংলাদেশে প্রথম অ্যাপেলেক্স অ্যানাউন্স করছে ইনশাল্লাহ।
এরপরে ইউজডে চলে আসছি আমরা iPhone 15 pro max. এর আগে আমরা কোনো ইউজড ফোন অথবা অনলি ফোনের মধ্যেও এই প্রাইস করি নাই। আজকে বক্স সহ ফোনে আমরা যেই প্রাইসটা দিয়েছি, iPhone 15 pro max 91% battery হেলথের এই ফোনটা full box, totally brand new condition, কোনো স্ক্র্যাচ নাই ফোনটা, মাত্র 1,12,000 টাকায়। 1,12,000 টাকায় iPhone 15 pro max full box সহ। iPhone 15 pro max 98% battery হেলথের এই ফোনটাও totally brand new condition, 98% battery হেলথের এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 1,22,000 টাকায়। iPhone 15 pro max, এটাও হোয়াইট কালার, হোয়াইট কালারের এখন খুব চাহিদা হয়েছে আপনারা জানেন। মাত্র 30 বার চার্জ দেওয়া হয়েছে, এখনও 8 মাসের উপরে, 9 মাসের অ্যাপেল অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,27,000 টাকায়। iPhone 13 pro max alpine green colour 256 GB আমাদের কাছে পাবেন মাত্র 78,000 টাকায়। যেখানে 128 GB only phone 80,000 টাকা, সেখানে 256 GB full box 78,000 টাকা। 13 pro max 128 GB full box আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 75,000 টাকায়। iPhone 13 pro max, এটাও alpine green colour, 1 terabyte, 85% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 83,000 টাকায়। iPhone 15 Pro, আজকে ফুল বক্সের যেই ফোনগুলো আছে সবগুলোতেই বাংলাদেশে এবং আমাদের অ্যাপেলেক্সে অতীতের যে কোনো দামে থেকে আজকে দাম সবথেকে কম। এটা আমাদের কাছে পাবেন iPhone 15 Pro 128 GB Singapore variant, না sorry Japan variant, 128 GB Japan variant. এটার ব্যাটারি হেলথটা আমি একটু দেখে নিই, 91% ব্যাটারি হেলথ। এটা আমাদের কাছে পাবেন মাত্র 1,03,000 টাকায়, 1,03,000 টাকায় ফুল বক্স সহ। এখানে আমাদের কিছু আছে iphone 14, iphone 14-এও বাংলাদেশে সবথেকে কম আমাদের, অতীতে এই প্রাইস আর কেউ দেয় নাই, মাত্র 73,000 টাকায় iPhone 14 brand new intact inactive আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। iPhone 13 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ফুল বক্স সহ মাত্র 48,000 টাকায়, 89% battery health. iPhone 14 plus 128 GB 86% battery health মাত্র 65,000 টাকায় ফুল বক্স। iPhone 13 এটা 84% ব্যাটারি হেলথ আছে ফুল বক্স সহ, এটা পাবেন মাত্র 48,000 টাকায়। Samsung S24 Ultra 12 GB 512 GB totally brand new condition, fully like new condition, এটা আমাদের কাছে পাবেন মাত্র 96,000 টাকায়, মাত্র 96,000 টাকায় 512 GB S24 Ultra.
iPhone 16 মাত্র দুইবার চার্জ করা হয়েছে, দুইবার চার্জ করা হয়েছে মিনস একদিন অথবা দুই দিন ইউজ করছে। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 94,000 টাকায়, মাত্র 94,000 টাকায় iPhone 16 ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে এক পিস আছে। iPhone 15 এটা আজকে আমরা অফারে দিয়েছিলাম ভিডিওতে, টোটালি ব্র্যান্ড নিউ, জাস্ট বক্সটা আসে নাই আমাদের কাছে, কেবল অ্যাক্সেসরি যা থাকার সব আসছে আমাদের কাছে, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র 76,000 টাকায়। iPhone 15-এর 128 GB 100% battery হেলথের এই ফোনটা 61 বার মাত্র চার্জ করা, এটা পাবেন আমাদের কাছে মাত্র 73,000 টাকায়, টোটালি ব্র্যান্ড নিউ। iPhone 15-এর এটা আছে 98% ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় iPhone 15 brand new condition. iPhone 15 plus এটা মাত্র 25 বার চার্জ দেওয়া হয়েছে, এটা পাবেন আমাদের কাছে মাত্র 83,000 টাকায়, মাত্র 83,000 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের iPhone 15 প্লাস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। মাত্র 67,000 টাকায় iPhone 15 totally brand new condition, 87% battery health. iPhone 15 এটাও 100% ব্যাটারি হেলথ, মাত্র 11 বার চার্জ করা হয়েছে, এটাও 73,000 টাকা। iPhone 15 89% battery health, এটাও পাবেন আমাদের কাছে মাত্র 68,000 টাকায়, এটাও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরে আমি একবারে iPhone 15 প্রোতে আবার চলে যাই, একসাথে বেশ কিছু ডিভাইস আছে আমাদের কাছে। iPhone 15 Pro, iPhone 15 Pro 128 GB আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র 94,000 টাকায়, 94,000 টাকায় iPhone 15 Pro, আনবিলিভেবল। বাংলাদেশে একমাত্র আমাদের অ্যাপেল এক্সেই পাবেন iPhone 15 Pro মাত্র 94,000 টাকায়। এইভাবে আমাদের কাছে বেশ কিছু iPhone 15 Pro আছে, আর যাদের যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের এখানে আছে iPhone 14, iPhone 14-এরও বেশ কিছু ইউনিট আছে, যা আমাদের কাছে শুরু হবে মাত্র 58,000 থেকে। 58,000 টাকায় iPhone 14 fully brand new condition প্রতিটা ডিভাইস। এখানে আছে iPhone 13, iPhone 13-এরও বেশ কিছু ইউনিট আছে। iPhone 13 আমাদের কাছে স্টার্টিং পাবেন মাত্র 43,000 টাকায়, মাত্র 43,000 টাকায় iPhone 14, iPhone 13 like new condition. iPhone 12 Pro, iPhone 12 Pro এর মধ্যে তো অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে iPhone 12 Pro 128 GB। একমাত্র বাংলাদেশে আমরাই iPhone 12 প্রোতে ডিসপ্লে গ্যারান্টি সহ দিতেছি। প্রতিটা ফোনে আপনারা ডিসপ্লে গ্যারান্টি সহ পাবেন, এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, একমাত্র অ্যাপেল এক্সেই পাবেন ডিসপ্লে গ্যারান্টি সহ, এবং দাম বাংলাদেশে সব থেকে কম মাত্র 49,000 টাকায়।
তারপরে iPhone 12 আমাদের কাছে ইনএক্টিভ আছে। ইনএক্টিভ এতদিন বহু দামে সেল করছি আমরা, অনেক দাম ছিল, 55,000 থেকে শুরু করে একেবারে 49,000 পর্যন্ত ছিল। বাট শুক্রবারের জন্য মাত্র 47,500 টাকায় ব্র্যান্ড নিউ ইনএক্টিভ iPhone 12 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে ইউজডের বেলায়ও এই iPhone 12-এও আমরা ডিসপ্লে গ্যারান্টি দিছি। ডিসপ্লে গ্যারান্টি সহ আমাদের iPhone 12 পাবেন মাত্র 39,500 টাকায়, যেটা এর আগের অফার 41,000 টাকা ছিল। iPhone 11, iPhone 11-ও আমরা ডিসপ্লে গ্যারান্টি দিছি। ডিসপ্লে গ্যারান্টি সহ iPhone 11 পাবেন আমাদের কাছে মাত্র 33,000 টাকায়। এই ছিল আমাদের আজকের মতো অফার। এবং বরাবরের মতো আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের শপে আসতেছেন, আমরা বরাবর চেষ্টা করতেছি দেশের সব থেকে ভালো প্রাইস এবং সব থেকে ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ এই জায়গাটায় আমরা সব সময় থাকবই যে এই প্রোডাক্ট যেন মানুষ এসে আমাদের কাছে সবসময় ভালো প্রোডাক্ট পায়। আপনারা জানেন যে আমরা নেত্রকোনাতে ব্রাঞ্চ ওপেনিং করতেছি। ওপেনিং ডেট হয়েছে আগামী 4 তারিখ, 4/12/2024 বুধবার। নেত্রকোনাতে যারা আছেন সবাই চলে আসবেন, এই অফারগুলো নেত্রকোনাতে থাকবে ইনশাল্লাহ। এরপরে 10 তারিখে আমরা প্ল্যান করতেছি ব্রাহ্মণবাড়িয়ার স্টোরটা ওপেন করব। এই স্টোর ওপেনিং উপলক্ষে আমাদের অফার আছে উমরা। আমরা অনেক প্যাকেজ প্ল্যান করে উমরা প্যাকেজের প্ল্যান করছি যে মানুষ আমাদেরকে ট্রাস্ট করে এবং মানুষ আমাদেরকে ইসলামিক মনে করে বিশ্বাস করে, সেই জায়গা থেকে আমরা উমরা একটা প্যাকেজ অফার করছি। এই অফারটা নেত্রকোনা ব্রাঞ্চ থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ। পরবর্তীতে আমাদের এই সব ব্রাহ্মণবাড়িয়ার সবখানেই থাকবে। আমরা সত্যিকার অর্থেই চেষ্টা করি মানুষকে একটা ভালো ডিভাইস দেওয়ার। এই জায়গাটা আপনারা যারা প্রোডাক্ট কিনছেন প্রত্যেকেই জানেন যে আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ মার্কেটের সবথেকে ভালো মানের ভিন্ন প্রোডাক্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।